নামাজ নাই, ইমান কেমনে ঠিক থাকে? নামাজ নাই, সালাত নাই, তো ইমান কেমনে ঠিক থাকে? কিন্তু এখনো মুসলমান মনে করে বসে আছে যে নামাজ নাই তারপরে ইমান ঠিক আছে, ইমানে কোনো অসুবিধা নাই। বরং আরে মিয়া, তুমি নামাজ পড়লেও তোমার থেকে আমার ইমান কিন্তু শক্তিশালী, আমার ইমান খুব স্ট্রং, এরকম করে বলে। অথচ তার বেখবর যে আসলে যেই ইমান আমাকে সালাত কায়েম করাতে পারে না, সেই ইমান আমাকে জান্নাতেও নিতে পারে না। এবার আসেন আমরা দ্বিতীয় বিষয়ের উপরে একটু কথা বলি, সেটা হলো সালাত না পড়লে, সালাত পরিত্যাগ করলে তার অবস্থাটা কি? প্রথম অবস্থা হলো যিনি সালাত কায়েম করেন না তার ইমানের মধ্যে সমস্যা তৈরি হয়েছে, ইমানের রোগ হয়েছে। মানে তিনি একজন রোগী। তিনি কি রোগী? কিসের রোগী? ইমানের রোগী। ইমানের কিন্তু অনেকগুলা বড় বড় রোগ আছে, ইমানের অনেকগুলা বড় বড় রোগ আছে। এই জন্য আল্লাহ পাক বলছেন কিয়ামতের ময়দানে ওই অন্তরটা কাজে আসবে যেটা বেকালবিন সালিম, মানে সুস্থ রোগ মুক্ত অন্তর। তো ইমানের যখন রোগে ধরে তখন অন্তর রোগাক্রান্ত হয়ে যায়। এই জন্য ইমানকে সবসময় সুস্থ রাখতে হবে রোগগুলা থেকে। ইমানের অনেকগুলা রোগের মধ্য থেকে বড় বড় কয়েকটা রোগ হলো, এক নম্বর রোগ হলো কুফর, এক নম্বর রোগ হলো ইমানের কুফর, দুই নম্বর রোগ হলো শিরক, তিন নম্বর রোগ হলো নেফাক, চার নম্বর রোগ হলো বেদাত, পাঁচ নম্বর রোগ হলো জাইখ, ছয় নম্বর রোগ হলো শাক, সাত নম্বর রোগ হলো রিয়া, আট নম্বর রোগ হলো হাসাদ। এরকম ইমানের অনেকগুলা রোগ আছে, পর্যায়ক্রমে অনেক রোগ আছে। তার মধ্যে এক নম্বর রোগ যেটা, সেটা কুফর। প্রথম রোগটা ইমানের সবচেয়ে বড় রোগটা কি? কুফর। ইমানের বিপরীত কি বলেন তো দেখি? জি, আপনাদের সবার ইমান আছে তো নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের ইমানকে আরো বাড়িয়ে দিন। তো ইমান থাকলে ইমান তো ভালো জিনিস, তাহলে ইমানের বিপরীত জিনিস কি? কুফর। মনে রাখবেন, ইমানের বিপরীত কুফর। কুফরে ধরলে আর ইমান থাকে না। কুফরের রোগে যদি ধরে বুঝতে হবে তার ভিতরে আর ইমান নাই। আচ্ছা, শিরিক কি ভালো জিনিস না খারাপ জিনিস? শিরিকের বিপরীত ভালো জিনিস কি? তাওহীদ। আচ্ছা, বেদাত কি ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। এর বিপরীত কি ভালো জিনিসটা? সুন্নাত। তাহলে ভালোটাও চিনতে হবে, খারাপটাও চিনা লাগবে। তাহলে ইমানের বিপরীত যে জিনিসটা সেটা হলো কুফর। এই কুফরের রোগে যাকে ধরছে তার ইমান শেষ। সালাত কায়েম না করলে এক নম্বরে যেই সমস্যা সেটা হলো তারে কুফরির রোগে ধরবে। তাকে কোন রোগে ধরবে? কুফরির রোগে ধরবে। কুফরির রোগে ধরলে পর্যায়ক্রমে তার ইমানটাকে একেবারে নিঃশেষ।